লাভপুরে তৃণমূলের বুথভিত্তিক কর্মী সম্মেলন। লাভপুরে ব্লক আদিবাসী সেলের ডাকে বুথভিত্তিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সামনেই লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূলের আদিবাসী কর্মীদের নিয়ে বুথভিত্তিক কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলনে কয়েক হাজার মানুষ একত্রিত হয়েছিলেন। এই বুথভিত্তিক কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বীরবাহা হাঁসদা মহাশয়া, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, বোলপুরের সাংসদ অসিত মাল সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
থাকা উচিত বলে মনে করেন?
দেখুন, রাজনীতিতে বয়সসীমা থাকা উচিত কিনা মানে আমি সেটা নিয়ে বলবো না। আমার সবাইকে নিয়ে চলতে ভালোবাসি এবং বড়রাও থাকবে, ছোটরাও থাকবে। এটা মানে একটা পরিবার, একটা পরিবারের সব বয়সের মানুষরা থাকে।
মানে নির্দিষ্ট সময়ের পরে কি সরে যাওয়া উচিত বলে মনে করেন?
না, সেটা নিয়ে আমি কিছু বলবো না। আজকে আমি এসটি সেলের যে কর্মী সম্মেলন করতে এসেছি সেটা নিয়ে প্রশ্ন করুন, আমি সেটা নিয়ে বলতে পারছি।
দিদি, আর একটা অন্য প্রসঙ্গে, সন্দেশখালিতে আজকে বিজেপির তরফে নেরাজ থানা ঘেরাও করা হয়েছে, সেখানে ধুমধুমার পরিস্থিতি, কি বলবেন?
দেখুন, আমি আমার খুব খারাপ লাগলো যে আপনারা এই এলাকার রিপোর্টার, আপনারা এই এলাকার নিয়ে আমাকে প্রশ্ন করবেন। আমি এই এলাকায় এসেছি, আদিবাসী মানুষের জন্য এসেছি, তো আপনারা এই এলাকায় নিয়ে প্রশ্ন করলে আমার ভালো লাগতো।
বলছি, লাভপুরে এসে কেমন লাগছে?
ধন্যবাদ। লাভপুরে এসে অবশ্যই খুব ভালো লাগছে এবং রানাদা পাশে আছেন, রানাদার আহ্বানে আসতে পেরেছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং অসিতদা আছেন এবং আমার বীরভূমের আদিবাসী যে ভাই বোনেরা আছেন তাদের যে ভালোবাসা, আমি বারবার এই এলাকায় আসতে চাই এবং আমি চাই আমার এসটি সেলের যে সংগঠন, আমরা একদম বুথ থেকে শুরু করে আমরা একদম রাজ্য পর্যন্ত তৃণমূল এসটি সেল গড়ে তুলব।
যদি আগামী লোকসভা নির্বাচনে বীরভূম জেলা নিয়ে কি সেরকম কিছু ভাবছেন যে প্রচারের জন্য
না, দেখুন, আমি ভাবার কেউ নাই, আমাদের নেত্রী ভাবছেন, আমাদের নেতা ভাবছেন। আমরা সৈনিক, আমরা কাজ করব, মানুষের পাশে থাকব এবং মানুষের ন্যায্য বিচার যেটা, তার জন্য আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্তিশালী করব এবং সামনের দিকে এগিয়ে যাব এবং বিজেপিকে তার জবাব দেব আমরা।
কিভাবে প্রচার করবেন?
দেখুন, আমরা যেভাবে একদম বুথে, আমাদেরকে ভোটের জন্য লড়তে হয় না, আমরা প্রত্যেকটা দিন মানুষের পাশে থাকি। তো আমরা নতুন করে যে ভোট আসলেই ঝাঁপিয়ে পড়বো তেমন না, আমরা প্রত্যেক দিন কিন্তু দরজায় দরজায় কাজ করি। তো সেই ফল আজকে দেখতে পাচ্ছেন মানুষের এত ঢল।
যদি মঞ্চে আপনি বললেন যে সংসদ ভবনে কোনো নাম নাই এবং আদিবাসী সমাজ থেকে সেটা আমরা ব্যবস্থা নেব, কি নেবেন ব্যবস্থা?
দেখুন, সংসদ ভবনে আজকে যখন নতুন সংসদ ভবন হলো, আমাদের একজন আদিবাসী সম্প্রদায়ের একজন রাষ্ট্রপতি ম্যাডাম বসে আছেন, তাকে আমন্ত্রণ জানানো হয়নি, কারণ সেটা আদিবাসী মানুষদের অপমান করা হয়েছে।
ᱱᱤᱛᱚᱜ ᱱᱟᱭᱠᱮ ᱵᱟᱵᱟ ᱱᱤᱛᱚᱜ ᱞᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮ।
এর জবাব তো দু হাজার চব্বিশে আদিবাসী মানুষ দেবে।
দিদি, রাম মন্দির উদ্বোধনের প্রচারে কি বীরভূমের ভোট ব্যাংকে প্রভাব পড়বে?
ধন্যবাদ। দেখুন, আবার আবার বলি আবার বলি আপনারা আপনারা বীরভূমের মানুষজন, আপনারা বীরভূমের সাংবাদিক, আপনারা বীরভূম নিয়ে আমাকে প্রশ্ন করুন, আমি জবাব
লোকাল লোকাল নিয়ে প্রশ্ন করো।
বলছি, বীরভূমের লাভপুরে অনেকে একশো দিনের কাছ থেকে বঞ্চিত হচ্ছে, কিভাবে কি বলবেন সে বিষয়ে?
দেব। হ্যাঁ, সেটার জবাব তো দু হাজার চব্বিশে আমরা দেব। আমরা তো আবারও বলছি যে দু হাজার চব্বিশ সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, আদিবাসী মানুষ থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু দু হাজার চব্বিশে জবাব দেবে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে।
ম্যাডামকে তো আপনারা বসিয়ে দিলেন, কিন্তু সাংসদ ভবন যেদিন উদ্ঘাটন হয় সেদিন কেন তাকে ডাকা হলো না? তার নাম কেন আপনারা জোড়ালেন না? কারণ আপনারা ভয় পান আদিবাসীদেরকে, আপনারা ঘেন্না করেন আদিবাসীদেরকে। আপনারা চাননি যে একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের নাম ওই সাংসদ ভবনে উজ্জ্বল করে জ্বলে উঠুক, তাই সেদিন তাকে আমন্ত্রণ করেননি। এর জবাব আদিবাসী সমাজ আপনাদেরকে দেবে। আমি এই জায়গা থেকে বলে যেতে চাই। তেহেኝ আডি গোটাং কাথা কলেই দা বিজেপি রেন হরকো তেহে কাজের বকেয়া টাকা যে গরিব মানুষগুলো গতরে খেটেছিল, মাথার ঘাম পায়ে ফেলেছিল, সেই মানুষের টাকাগুলো দিতে পারছে না। অথচ আমরা দেখছি কোটি কোটি টাকায় একটা মন্দির তৈরি হচ্ছে। আমরা মন্দির চাই না, আমরা দুবেলা দুমুঠো খেতে চাই, আমাদের মাথার ঘাম পায়ে ফেলার সেই টাকা ফেরত চাই। কারণ আমরা দয়া চাইছি না, আমরা কাজ করেছি, আমাদের টাকা ফেরত দিতে হবে। কিন্তু বিজেপি সরকার সেই টাকা ফেরত দিচ্ছে না, কারণ তারা আমাদের কথা ভাবে না, মানুষের কথা ভাবে না। তারা বড় লোকের দল, বড় লোকের কথা ভাবে, গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষের কথা ভাবে না। তাই আগামী দিন দু হাজার চব্বিশ আমি চাই এই এলাকা থেকে মানুষ গর্জে উঠবে এবং এই বিজেপি নামক দলটাকে ছুঁড়ে ফেলে দেবে। এই প্রতিশ্রুতি আমাদের এইখান থেকে নিতে হবে। সানাম আদিবাসী বইয়া ঠেন ওনাতিন লেইদা।
আছে আদিবাসী ভাই বোনদের গ্রাম, সেখান থেকে সবাই এসছেন। তাই আমাদের আদিবাসী সেলের নেতৃত্ব এবং মাননীয় মন্ত্রীর যে বক্তব্য সেটাই আমরা শুনতে চাই। আমি সেই সকলকে আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, জোহার, এবং যারা মাঝি বাবা এখানে আছে তাদেরকে সকলকে প্রণাম জানাই। এবং আজকে অত্যন্ত আনন্দের দিন আমাদের কাছে যে বাদনা পরবের সময় আমাদের ঈশ্বরের আশীর্বাদ আদিবাসী ভাই বোনদের হাতে আমরা এই কালিকাপুর ডাঙ্গা যে আদিবাসী গ্রাম, এখানে চারটি টোলা আছে, এখানে আমরা বাবা মারাংবুরুর একটি সুন্দর মন্দির আমরা তাদের হাতে দিয়ে দিতে পারলাম। এবং আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, আমার এই লাভপুর এগারোটি অঞ্চল যে ছত্রিশটি আদিবাসী টোলা বা গ্রাম আছে, সব জায়গাতে আমরা মাঝিস্থান করব, তার সংস্কার করব। এই আস্থা বিশ্বাস আমাদের উপর রাখুন। এবং সেই সঙ্গে সঙ্গে শুধু একটা কথাই বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সারা বাংলা জুড়ে আগামী চব্বিশ সালে আমরা যে লোকসভা নির্বাচন আসছে, ওই একটা দিন যেদিনকে আমাদের এখানে নির্বাচনটা হবে, সেই দিন কিন্তু আমাদেরকে যে চুয়াত্তরটা প্রকল্পের মধ্যে দিয়ে উনি সকলকে দেখছেন। আপনারা জানেন আদিবাসী ভাই বোনদের জন্য জয় জোহার প্রকল্প, তার সঙ্গে সঙ্গে আদিবাসী এবং সাধারণ সকলের যে ছেলেমেয়েরা এখানে আজকে দেখতে পাচ্ছেন, স্কুলে জামা প্যান্ট, জুতো, মোজা, বই, ব্যাগ, মিড ডে মিলের খাবার, একটু বড় হলে সবুজ সাথী সাইকেল, ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো এবং এক হাজার টাকা, সেই সঙ্গে সঙ্গে খাদ্যসাথীর চাল, প্রত্যেকটা পরিবারের জন্য কিছু না কিছু প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের মামাটি মানুষের সরকার করে চলেছেন। এছাড়া পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, রাজ্য সরকারের চুয়ান্নটা দপ্তর, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সর্বত্র উন্নয়ন, স্কুল কলেজ সর্বত্র। আদিবাসীদের জন্য আপনারা জানেন যে বিভিন্ন জায়গাতে প্রকল্প হচ্ছে। এসটি মানুষদের জন্য এত প্রকল্প, আমাদের মাননীয় মন্ত্রী আমাদের বোন বিস্তারিত বলবেন। শুধু আস্থা বিশ্বাস রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আস্থা বিশ্বাস রাখুন তৃণমূল কংগ্রেসের প্রতি, আস্থা বিশ্বাস রাখুন আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমাদের প্রতি। আর আমরা যারা মঞ্চে আছি, এক একটা দায়িত্বে আছি বলে আছি, কিন্তু আমাদের মূল জায়গা শক্তি হচ্ছে আপনারা। আপনারা এই আস্থা বিশ্বাসটা রাখুন আমাদের দিদির প্রতি, আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি, আমাদের দলের প্রতি। আমরা আপনাদের পাশ থেকে সরে যাব না। আজকে জোর করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, আজকে জোর করে কেউ আদিবাসীদের যে জমি দখল করতে পারবে না। আজকে আদিবাসীদের উপর অত্যাচার পশ্চিমবাংলায় হয় না, কিন্তু গোটা ভারতবর্ষে জুড়ে কিন্তু আদৌ আদিবাসী সম্প্রদায়ের মানুষ কিন্তু আজও অত্যাচারিত। আজকে তাই বলবো যে বিজেপি সরকার আজকে দশ বছর হতে চললো, কোনো কাজ করলো না, কিন্তু নির্বাচনের আগে ধর্ম নিয়ে অনেক রাজনীতি করবে, অনেক ভালো ভালো কথা বলবে, কিন্তু মুখ্যমন্ত্রী করে দেখিয়েছেন। আজকে লক্ষ্মীর ভান্ডার হয়েছে, সবুজ সাথী সাইকেল হয়েছে, জয় জোহার প্রকল্প হয়েছে। আজকে আদিবাসী ছেলেমেয়েরা আরো উন্নয়নের পথে যাচ্ছে, আজকে সবুজ সাথী সাইকেল পাচ্ছে, প্রত্যেকটা কাজ মুখ্যমন্ত্রী করে দেখিয়েছেন। হ্যাঁ, আরো করতে হবে নিশ্চয়ই। চৌত্রিশ বছর সিপিএম করেনি, দিল্লি থেকে সরকার আমাদের টাকা বন্ধ করে দিচ্ছে, কেন্দ্রীয় সরকার। আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক কষ্ট করে করতে হচ্ছে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার তো বন্ধ হয়নি, মিড ডে মিলের খাবার তো বন্ধ হয়নি, সবুজ সাথী সাইকেল তো বন্ধ হয়নি, বিয়ের সময় রূপশ্রী পরিষেবার টাকা তো বন্ধ হয়নি, কন্যাশ্রী তো বন্ধ হয়নি, কারণ এগুলো মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন আপনাদের জন্য। তাই আপনাদের কাছে এইটা বলে আমি শেষ করব যে আস্থা বিশ্বাস আপনারা রেখেছেন দু হাজার একুশ সালে, তার আগেও রেখেছেন। আগামী চব্বিশ সালে যিনি আমাদের প্রার্থী হবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে এখানকার প্রার্থী করবেন, তাকে বিপুল ভোটে জয়লাভ করান। আর আদিবাসীদের পাশে মুখ্যমন্ত্রী আছেন, দল আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমরাও আছি। যে কোনো সমস্যা হলে আমাদের এখানকার আদিবাসী নেতৃত্ব আছে, আমাদের দলীয় নেতৃত্ব আছে, মান্নান সাহেব, তরুণবাবু, শোভনবাবু, এদের সঙ্গে যোগাযোগ করুন। এবং সকল আদিবাসী নেতৃত্ব যারা আমাদের বিভিন্ন ব্লক থেকে এসছেন, সকলের নাম আমি করতে পারছি না সময় কম বলে, আমাদের গোটা জেলা থেকে যে আদিবাসী নেতৃত্ব এসছেন তাদেরকে আমি বিধায়ক হিসেবে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন।